নেতা, ডাকসুর ভিপি বিভিন্ন seminar এ তারা দাওয়াত দিতে পারে, আমাকে ডাকতে পারে, তো আমি কি যাব না? এটা আপনাদের অসুবিধা কোথায়? না না, ওরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আপনি জানেন, ওদের ওখানে যাওয়া যাবে না। তারপরে আবার ইউরোপীয় ইউনিয়নের একটা মিটিংয়ে গিয়েছিলাম, অরণি সেমন্তী খান ছিল সেই সময়। আমার ধারণা অরণিকেও হুমকি টুমকি দিয়েছিল, যার ফলে অরণি আর পরের কোনো মিটিং কিংবা খুব অ্যাক্টিভিটিসের মধ্যে ছিল না। শেষ তার আগ্রহ ছিল, আমি যে খুবই সাহসী একজন আমাদের সহপাঠী ছিল, ঢাকা ইউনিভার্সিটির জেনেটিক্স থেকে পড়াশোনা করেছিল, ওই সময় ডাকসু নির্বাচন করেছিল। পরে সে একটু ইঙ্গিত দিয়েছিল যে একটু সমস্যা হয়েছে, মানে একটা মিটিং করার ফলেও এজেন্সির এত তৎপরতা ছিল যে সেটা নিয়েও তাদের সমস্যা ছিল।
ওই লাইনটা লিখে নেন, হ্যাঁ। আমি রেজওয়ান রাহুল এর আগে লিখে দিচ্ছি।
এবং আমি যখন ঢাকার বাইরে কিছু প্রোগ্রাম করার সিদ্ধান্ত নিয়েছিলাম, তখন এনএসআই ডেপুটি ডাইরেক্টর তাদের পর্যায়ে তারা ডিরেক্ট এসে বলেছে, আপনি যেখানে যাবেন সেখানে হামলা হবে। আপনাকে ব্রাহ্মণবাড়িয়াতে ট্রায়াল ফেজ ছিল, আপনাকে ফিজিক্যালি আক্রমণ করা হয় নাই, কিন্তু এরপর যদি আপনি আমাদের কনসার্ন ছাড়া কোথাও যান আপনাকে আক্রমণ করা হবে। আপনি যাবেন, জাতীয় পার্টির মতো প্রোগ্রাম করবে, লোক থাকবে রাস্তার দুই পাশে, লোক আপনাকে welcome করবে, কিন্তু আমাদের কনসার্ন নিয়ে আপনাকে যেতে হবে। আমি তো এই রাজনীতি করতে চাই নাই, আমি কেন আপনাদের কনসার্ন নিয়ে যাবো? আমি একজন ছাত্র নেতা, আমি গার্মেন্টস শ্রমিকদের পাশে দাঁড়াবো, আমি ওই সাঁওতালদের পাশে দাঁড়াবো, আমি সেখানে তাদের কথা শুনবো, আমি কেন আপনাদের সাথে যাব? আপনাদের কথায় আমার যেতে হবে। তো তারপরে ব্রাহ্মণবাড়িয়ার পরে দু হাজার উনিশ সালের ছাব্বিশে সম্ভবত মে বগুড়াতে আমি গিয়েছিলাম, সেখানে দেখেছিলেন যে কিভাবে আমার উপরে আক্রমণটা হয়েছে। বগুড়ার পরে ইভেন আমার নিজের উপজেলায়, এখন ধরেন এটা অনেকে বলবো আচ্ছা তাহলে তার উপজেলায় তার রাজনৈতিক বেজ নাই, তার অবস্থান নাই, একদিকে পুলিশ তাদের পক্ষে, সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে সমাজে ওই যে একটা বড় বেনিফিশিয়ারি তৈরি করেছে রুট লেভেলের রাজনীতিতে, ওই যে আপনার টিআর কাবিখা বলেন, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বিভিন্ন ধরনের সহযোগিতা, এটা তো একটা বড় বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি করে তারা এই ফ্যাসিবাদ কায়েম করা কিংবা এই রাজনীতিটা করছে, কিংবা এটা প্রিভিয়াস সরকারও কেন রাজনীতি যেটা বলছে যে অনেকে যে রাজনীতি যে টাকা আয়ের পথ, এটা যদি বন্ধ হয়ে যায় নাইনটি পার্সেন্ট লোক রাজনীতি ছেড়ে দেবে, এটা একটা বাস্তবতা। ম্যাক্সিমাম লোক রাজনীতি আমাদের দেশের প্রেক্ষাপটে রাজনীতি করে টাকা পয়সা ইনকামের জন্য, সহজে ধনী হওয়ার জন্য। কারণ রাজনীতি করলে সরকারে গেলে বিভিন্ন ধরনের প্রজেক্ট নেওয়া যায়, সরকারি সুবিধা নেওয়া যায় এবং এলাকায় আপনার যা ইচ্ছা তাই করা যায় নিয়ম নীতির বাইরে থেকে। তো সেই জায়গা থেকে আমার এলাকাতেও আক্রমণের শিকার হলাম। এইবার পার্থ ভাই তো আমাদের রিমান্ড পার্টনার ছিলেন, তিনি তো নিজ চোখে দেখেছেন যে আমাকে মানে তাদের ব্যক্তিগত ক্ষোভ, বিসিএস দেয়া অফিসার, এএসপি, এডিসি, তাদের যে মানে সরি টু সে যে আপনাদের বোঝার জন্য যে শালা তুই শেখ হাসিনারে গালিগালাজ করস কেন, তুই কি মির্জা ফখরুলের চেয়ে বড় নেতা, বঙ্গবন্ধুর বাকশাল নিয়ে সমালোচনা করস বেটা, বঙ্গবন্ধু জাতির পিতা, মানে ব্যক্তিগত একটা আক্রমণ যে কেন আমি সরকারকে নিয়ে, শেখ হাসিনা বঙ্গবন্ধুকে নিয়ে সমালোচনা করি। এবং একটা পরিস্থিতি হয়েছে, পার্থ ভাই তো দেখেছে যে ওখানে একজন এডিসি ছিল, এডিসি অ্যাডমিন, নাম শাহিন শাহ, চাঁদপুর বাড়ি। তিনি আসলে সমস্ত ওখানকার সিনিয়র লিডাররা তটস্থ হয়ে যেত, because তার যে আচরণ, বিহেভিয়ার। তখন পার্থ ভাই অনেক সময় বলতে, বেটা তুই খাতার নিচে যা, ওইদিকে থাক, তোরে ডাকবে। কারণ ওই আমাদেরকে জাস্ট দুই তিনবার করে ডেকে নিচ্ছিল এবং নিয়ে তো ওই যে টর্চার এবং ঝুলানো। আমি তো এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স হয়েছি। আমি তখন বুঝতে পেরেছি আসলে ছাত্র দল, যুব দল, জামাত শিবির যারা পনেরো বছরে এই রিমান্ড এবং এই অত্যাচার নির্যাতন সহ্য করেছে, তারা কি পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে আল্লাহ জানে। তো এই অত্যাচার নির্যাতনের গল্প মোটামুটি সবাই অনেক কিছু এখন এক্সপোজ হচ্ছে, জানেন। আয়নাঘরের মতো কাহিনী, রেজওয়ান আপা বলেছে আয়নাঘর থাকবেন, এটা রেজওয়ান আপা বলেছেন। ওনাদের গভর্নমেন্ট একটা ইন্টারিম গভর্নমেন্ট, পারফরমেন্স বেস, ওনাদের অটো রিনিউয়াল কিংবা রিনিউয়াল হবে, কতদিন থাকবে সেটা আমরা জানি না। সে বলেছে থাকবে, পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে আদৌ তারা আসলে আপনার এই আয়নাঘর মানে শেষ করে কিনা সেটা আমরা জানি না। কিন্তু ওই যে বলছেন যে তাদের স্বপ্ন বাস্তবতা, তো আমাদের স্বপ্ন হচ্ছে এটাই, আমরা চাই যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে, যেই নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে গত দেড় দশক, শুধু দেড় দশক না, অত্যাচার নির্যাতন শুধু দেড় দশক হয়েছে এটা না, তার আগের গভর্নমেন্টের আমল হয়েছে, দেশ স্বাধীনের পরপরই বাহাত্তর থেকে পঁচাত্তর কি ঘটনা ঘটেছে সেগুলো তো আপনারা জানেন। সুতরাং বাংলাদেশের গত তিপ্পান্ন বছরই নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ হয়েছে, হয়তো গত পনেরো বছর সেটা প্রকট আকার ধারণ করেছে। কাজে ওই যে আমাদের এই তরুণ বন্ধুদের যে আপনার এজেন্ডাটা ছিল শেষ দিকে এসে, যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তো এই ফ্যাসিবাদী ব্যবস্থা যেন আর তৈরি না হতে পারে সেজন্য রাষ্ট্রের মৌলিক কাঠামোতে যদি পরিবর্তন না হয় তাহলে আসলে যেইলেও সেই কদু হবে। এখানে বদিউল আলম মজুমদার সাহেব আছেন, তারা একটা ইনক্লুসিভ পার্লামেন্টের জন্য অনেক আগে থেকে, এখন তিনি দায়িত্ব পেয়েছেন, তার আগে থেকেই সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছেন। আমরা বলছি প্রপোর্শনেট ইলেকশন, ইলেকশন সিস্টেম একটা ভালো প্রক্রিয়া হতে পারে। এক পার্টি চৌত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে সরকার গঠন করছে, আরেকজনে বত্রিশ পার্সেন্ট ভোট পাচ্ছে, তার কোনো দামই নেই। সেই ক্ষেত্রে এই ধরনের যে মানে একটা পাওয়ার ব্যালেন্স, শুধু প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আহ, আপনার করলেই সব শেষ হয়ে যাবে। তারপর আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট একটা পার্লামেন্টের কথা বলছে, সেটি যদি হয়, ধরেন আমাদের প্রপোর্শনেট ইলেকশন যদি নিম্ন কক্ষের সদস্যরা ইলেক্টেড হয়, উচ্চ কক্ষে চৌষট্টি জেলা থেকে সিনেটর পদ্ধতি চৌষট্টি জন সিনেটর হতে পারে, দশজন বিশিষ্ট ব্যক্তি হতে পারে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। জাস্ট আমি নিজের অভিমত ব্যক্ত করলাম, কিন্তু এই সংসদীয় ব্যবস্থা এবং রাষ্ট্র কাঠামোর যদি একটা মৌলিক পরিবর্তন না হয় তাহলে খুব বেশি পরিবর্তন হবে না। কারণ আপনাদের আমাদের চেয়ে যারা এখানে বয়োজ্যেষ্ঠ সিনিয়র নাগরিক তাদের তো অভিজ্ঞতা আছে।
গত একানব্বই পরে তেত্রিশ বছর পার্লামেন্ট মানে রাষ্ট্র শাসন করেছে দুটো মেজর পলিটিক্যাল পার্টি, তাদের রাষ্ট্র পরিচালনার পদ্ধতিগত প্রক্রিয়ায় খুব বেশি পরিবর্তন ছিল না। দুর্নীতি, লুটপাট, দুঃশাসন কায়েম করা বলেন, দলীয় আধিপত্য বলেন, এটা সেম ছিল। তো সেই জায়গা থেকে আমরা যদি এই যে সময়টা পেয়েছি, যেটা মামুন আব্দুল্লাহ ভাই বললেন, বাংলাদেশের এই তিপ্পান্ন বছরে আমরা এই একটা সময় পেয়েছি এবং এটা রিয়েলিটি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক, কথা সাহিত্যিক সৈয়দ মঞ্জুরুল ইসলাম স্যার, উনি আমাদের শিক্ষক ছিলেন। একবার ক্লাসে বলছিলেন যে তোমরা তো বাবা একটা সেলফিশ জেনারেশন, তোমরা নিজের সরকারি চাকরি করবা, আমলা হবা, বিসিএস দিবা, পয়সা কামাবা, ক্ষমতার অপব্যবহার করবা, এই জন্য কোটা নিয়ে আন্দোলন করছো, কিন্তু তোমরা তো দেশের মানুষের অধিকার, গণতন্ত্র, মানবাধিকার, শিক্ষকদের মর্যাদা, এই বিষয় নিয়ে তোমরা কথা বলো না বা আন্দোলন করো না। শিক্ষকরা শহীদ মিনারে বেতন বা তাদের বৈষম্যের কথা বলতে এসে তাদের উপরে গরম পানি মারে, তোমরা ছাত্র তো সেটা নিয়ে প্রতিক্রিয়া দেখাও না। কথা তো বাস্তব। আমরা তো আসলেই একটা বিসিএস দিয়ে আমলা হব, ক্ষমতা ভোগ করব, টাকা পয়সা কামাবো, এই জন্যই তো আমরা আমলা হওয়ার জন্য তো বিসিএস এর একটা জায়গা থেকে আমরা কোটার আন্দোলনটা শুরু করেছিলাম। That's reality. সেখান থেকে যখন আমাদের মনে হয়েছে যে আমাদের মানসিকতার একটা চিন্তার পরিবর্তন করা দরকার, সেখানে আমরা কিন্তু আঠারো সালে আন্দোলনটা তো তখন আমরা শুরু করেছিলাম, সেই সময় সফল হওয়ার পরে আমরা কিন্তু তখন রাজনৈতিক প্রক্রিয়া শুরু করেছি। এই দেশ সংস্কার করার জন্য, রাজনীতিতে পরিবর্তন আনার জন্য অবশ্যই রাজনীতি করতে হবে। কেন তরুণরা রাজনীতি বিমুখ হচ্ছে? সবাই পত্রিকায় কলাম লেখছে, টকশোতে কথা বলছে যে তরুণরা রাজনীতিতে আসছে না। কিভাবে আসবে? একটা ফ্যামিলির লোক যদি দেখে রাজনীতি করার কারণে একটা মেয়ের কাপড় ধরে রাস্তায় টানা হয়, একটা ছেলেকে কাপড় চোপড় টেনে হিসড়ে পুলিশ তাকে নিয়ে যায়। আপনারা দেখেছেন নিশ্চয়ই ছাত্রদলের একজন নেতা প্রেস ক্লাবের একটি প্রোগ্রাম থেকে মির্জা ফখরুল সাহেব, বিএনপির মহাসচিব, তার পাশ থেকে মনে হচ্ছে আপনার ঈগল পাখি কিংবা অন্য কোনো হিংস্র জন্তু যেভাবে শিকার ধরে ঠিক সেইভাবে ডিবির লোকেরা টেনে নিয়ে যাচ্ছে। এগুলো দেখার পরে তো কোনো ফ্যামিলির লোকজন চায় না যে তার পরিবার রাজনীতি করুক। আমার গ্রেপ্তারের পরে আমার স্ত্রী কিংবা আমার ছোট কন্যা, তাদের যে পরিস্থিতি, আমার পরিবার, আমি যেটা বলেছি আমার দুটো বাচ্চা, দুটো বাচ্চা একটা মানসিক ট্রমার মধ্যে দিয়ে, যে আমার বড় বাচ্চা পুলিশ দেখলে এখনো কিন্তু ভয় পায়, because সে দেখেছে যে পুলিশের যে বিহেভিয়ার কিভাবে দরজা ভেঙে টেনে নিয়ে এসেছে ওখান থেকে। তো এই যে আমাদের দেশে অনেকগুলো তো আইন আছে, সুন্দর সুন্দর আইন আছে, চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে প্রডিউস করতে হবে, গেলে একটা ওয়ারেন্ট দেখাতে হবে, এই আইনের কি প্রয়োগ ছিল? গত আমরা পনেরো বছরের কথা বলছি, পাশাপাশি তার আগেও যদি দেখি আমরা এটার কি ফুল প্রয়োগ ছিল? ছিল না। সুতরাং আমরা আজকের এই স্বপ্ন বাস্তবতার জায়গা থেকে এটা বলবো, আমরা একটা সুযোগ পেয়েছি।
এইবার যেন আমরা এই রাষ্ট্রকে একটা সভ্য, মানবিক, একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আমাদের যেই যেই রিফর্মসগুলো প্রয়োজন, তার জন্য এই সরকারকে যতদিন প্রয়োজন ততদিন তারা থাকবে। অবশ্যই সরকারের দুর্বলতা নিয়ে আমরা সমালোচনা করছি, আমরা করব, কারণ কেউ কেউ বলছেন এটা চট্টগ্রাম সমিতি হয়ে গেছে, কেউ বলছেন এনজিও সরকার হয়ে গেছে। সরি, এটা আমার ল্যাঙ্গুয়েজ না, বাট আমার বন্ধুদের, আমার রাজনৈতিক সহকর্মী অনেকের মুখে এটা শুনে, কেন এটাকে একটা ইনক্লুসিভ গভর্নমেন্টের রূপ দেওয়া হলো না? এই গভর্নমেন্টে যারা আছেন লাস্ট ফিফটিন ইয়ার্সে তাদের কন্ট্রিবিউশন কি দেশ জাতির প্রতি, গণতন্ত্রের জন্য? আমরা এটা জানতে চাই। আপনারা কোশ্চেন করেন, আমি জানি না, হ্যাঁ, আমাদের অবশ্যই যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের সাথে সম্পৃক্ততা, তাদের মতামত আমাদের শোনার অ্যাক্সেস আছে। এই যে একটা গভর্নমেন্ট ফর্ম হলো, কার ওপিনিয়ন নিয়ে কিভাবে ফর্ম হলো, we don't know.